অনেক কিছু শিখতে পারবে তো তার জন্য সেটাই দেখবো তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক এক ফকির এক দরবেশ যার দোয়া কবুল হয়েছিল একদিন সে রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে বলল আমি রাজকুমারীকে বিয়ে করতে চাই রাজা রেগে উঠল চাবুকে রাতেশ দিল অভিমানে কেঁপে উঠল রাজপ্রাসাদ কিন্তু সে জানত না এই বৃদ্ধের পিছনে আছে এক রহস্য একটা তীর যা আল্লাহর হুকুমেই লেখা হয়েছে এই কাহিনী প্রেমের নয় এটা ইমানের আল্লাহর উপর সম্পূর্ণ ভরসার এই ভিডিও শুধুমাত্র একটি গল্প নয় এটি এক শিক্ষা যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের কদর করে স্বয়ং আসমান দর্শকবৃন্দ অনেক সময় আগেকার কথা এক অত্যন্ত সুন্দর গ্রাম ছিল সেই গ্রামে একজন রাজা থাকতেন তার একটি সুন্দর কন্যাও ছিল বাবা তার কন্যাকে অত্যন্ত ভালোবাসতেন যখন তার মেয়ে বিয়ে করার উপযুক্ত হয়ে উঠল তখন অন্য রাজাদের কাছ থেকে তার জন্য প্রস্তাব আসতে শুরু করল রাজা নিজেও কিছু ছেলের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তার কন্যার বিয়ের জন্য কিন্তু এখনও পর্যন্ত তিনি এমন কাউকে খুঁজে পাননি যে তার মেয়ের জন্য যোগ্য একদিন সেই গ্রামে একজন ভিক্ষুক ফুকির এলেন যার বয়স ছিল প্রায় আশি বছর তিনি রাজাকে বললেন আমি আপনার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাই কথাটা শুনেই রাজা অত্যন্ত রেগে গেলেন তিনি বললেন তোমার এমন কি অবস্থা যে তুমি আমার মেয়ের কথা চিন্তা করতে পারো কিভাবে সাহস হলো আমার মেয়েকে বিয়ে করার কথা চিন্তা করার সেই ফকির বললেন আপনারা দয়া করে আমার কথাটা বোঝার চেষ্টা করুন আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই কিন্তু এর পিছনে একটি বড় কারণ আছে কিন্তু রাজা বললেন আমি আর কোনো কিছু শুনতে চাই না তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন ওকে নিয়ে যাও এবং কারাগারে ঢুকিয়ে দাও সেই ফকিরকে কারাগারে চাবুক মারা হচ্ছিল যখন এই খবর রাজকুমারীর কানে পৌঁছালো সে তার বাবাকে গিয়ে বলল বাবা এটা আপনি কি করছেন একজন বৃদ্ধ মানুষের সঙ্গে এমন আচরণ করা মোটেও ঠিক নয় রাজা বলল তুমি এই বিষয়ে হস্তক্ষেপ করবে না কিন্তু সেই রাজকুমারী ফকিরদের খুব সম্মান করত। সে ছিল খুবই এবং সৎ সে বলল যাই হোক না কেন আমি এটি একদম পছন্দ করি না যে একটি দেশের রাজা একজন বৃদ্ধের উপর এভাবে অত্যাচার করুক রাজা বললেন ঠিক আছে আমি তোমার কথা মানছি এখন তুমি এখান থেকে চলে যাও সে চলে গেল কিন্তু রাজকুমারী জানতো না যে সে ফকির তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল রাজা সবার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল যেন তার মেয়েকে এই বিষয়ে কিচ্ছুটি না বলা হয় কারণ সে ছিল খুবই একগুয়ে এবং যেটা সিদ্ধান্ত নিত সেটা সে দৃঢ়ভাবে বাস্তবায়ন করত। যখন রাজকুমারী বিষয়ে জানতে ফকির তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল তখন সে আবার তার বাবার কাছে গিয়ে বলল। এই ফকির কি আমার সঙ্গে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল এখন যখন রাজা জানতে পারল যে তার মেয়ে সব সত্য জেনে গেছে তখন রাজা রাকে গর্জন করে বললো আমার একমাত্র মেয়ে আমার আদরের রাজকুমারীর সঙ্গে এই বৃদ্ধ লোকটি কিভাবে বিয়ে করার কথা ভাবতে পারলো কিন্তু মেয়েটি ছিল খুবই বুদ্ধিমতী সে তখন তার বাবার সামনে একদম চুপচাপ ছিল কিন্তু মনে মনে যদি আমার সঙ্গে সঙ্গে বিয়ে করতে চায় পিছনে কারণ আছে? সে দেখা করার জন্য কারাগারে গেল সে ফকিরকে জিজ্ঞাসা করল। আপনি আমার সঙ্গে বিয়ে করতে চান কেন ফকির বলল যখন তুমি আমার সঙ্গে বিয়ে করবে তখন নিজেই বুঝতে পারবে আমি কেন তোমার সঙ্গে বিয়ে করতে চেয়েছিলাম রাজকুমারী বলল ঠিক আছে আমি আপনার সঙ্গে বিয়ে করতে রাজি আছি এই খবরটা আগুনের মতো পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল মানুষ বিভিন্ন কথা বলতে লাগল রাজকুমারী নিজেই সেই বৃদ্ধ কুকিরের সঙ্গে বিয়ে করতে চাইছে এবং এতে সে নিজেই সম্মতি জানাচ্ছে রাজা তার মেয়েকে হাজারবার বোঝাবার চেষ্টা করলো তখন তার মেয়ে বলল আপনি আমাকে অনেক আদরে বড় করেছেন আমার প্রতিটি ইচ্ছা আপনি পূরণ করেছেন এখন যখন বিয়ের প্রশ্ন এসেছে আমি তাকেই বিয়ে করব যাকে আমার মন চায় কিন্তু রাজা কোনোভাবেই রাজি হচ্ছিলেন না রাজা তার মেয়ের জেদের কারণে খুবই বিরক্ত ছিল আমি কিভাবে আমার মেয়েকে একটি ফকিরের সঙ্গে বিয়ে দেই কিন্তু রাজকুমারী বলল আমি বিয়ে করব তবে কেবল তার সঙ্গে আমি তার চোখে এমন সত্য দেখেছি যা আমি আজ পর্যন্ত কারো চোখে দেখিনি মেয়ের কথা শুনে শেষ পর্যন্ত রাজাকে মেনেই নিতে হলো তিনি স্বয়ং সমস্ত রাজ্যে ঘোষণা দিলেন আমার মেয়ের বিয়ে হচ্ছে তবে এই বিয়ে খুব সাধারণভাবেই হবে শুধু নিকাশ সম্পূর্ণ হবে এবং আজকের পর থেকে আমার মেয়ে আর এই রাজপ্রাসাদে থাকবে না সে ফকিরের কুরে ঘরে গিয়ে তার সঙ্গে থাকবে রাজা প্রচন্ড রেগেছিল কারণ সে চায়নি যে তার মেয়ের বিয়ে ওই ফকিরের সঙ্গে হোক তাই রাজা ভেবেছিল যখন রাজকুমারী সব বিলাস ছেড়ে ওই ফকিরের কুরে ঘরে থাকতে বাধ্য হবে তখন এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে রাজার এই আদেশ ছিল জনগণের কাছে বেশ অদ্ভুত কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে এই রাজকুমারী একথা মেনেও নিয়েছে সে বলেছিল ঠিক আছে আমি ফুকিরের সঙ্গে ঘুরে ঘরে থাকতে রাজি আছি যখন আমি তার সঙ্গে বিয়ে করেছি তখন যেখানে আমার স্বামী থাকবেন আমিও সেখানেই থাকব রাজার আদেশে রাজকুমারী ফুকিরের সঙ্গে চলে গেল ফুকিরের ঘর ছিল মাত্র একটা গাছের নিচে ছোট একটি ঘরে। ফুকির সেখানে পৌঁছে তার স্ত্রীকে বলল এটাই আমার ছোট্ট আশ্রয় এখন থেকে তোমাকে এখানেই থাকতে হবে তুমি কোনো কারণ না জেনে আমার সঙ্গে বিয়ে করেছো তুমি সত্যি মহান মনের অধিকারী আমি তোমার এই কাজের জন্য তোমাকে অনেক বেশি ধন্যবাদ জানাই কিন্তু আমার কাছে এমন কিছুই নেই আমি সারাদিন না খেয়েই থাকি রাতে এবাদত করি যদি কখনো কোনো কিছু পাই তাহলেই খাই তুমি কি এই অবস্থায় আমার সঙ্গে থাকতে পারবে রাজকুমারী বলল যদি আমি আপনার সঙ্গে বিয়ে করে থাকি তাহলে এর মানে এই দাঁড়ায় না যে আপনি যেভাবে আমাকে রাখবেন আমি সেভাবেই থাকব ফকির বলল আমি তোমার সঙ্গে বিয়ে করেছি দুটি বড় গোপন কারণের জন্য কিন্তু তুমি কেন আমার সঙ্গে বিয়ে করলে সে বলল আমি আল্লাহর দরবারে দোয়া করেছিলাম যদি আমার জীবনে কোনো সৎ ব্যক্তি আসে তাহলে আমি তাকেই আমার স্বামী হিসাবে গ্রহণ করব। হোক না সে কোনো রাজ্যের পুত্র অথবা কোনো দরবেশ সেই দিন আপনি আমার বাড়িতে এসেছিলেন আর সেদিনই আমি নিজের চোখে আমার দোয়া কবুল হওয়া দেখতে পাচ্ছিলাম তাই আমি আপনার সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছি এ কারণেই আমার আব্বা আজ আমার উপর এত রাগ করেছেন তবুও আমি আল্লাহ তালাকে হাজির নাজি জেনেই এ সম্পর্ক কবুল করেছি তাই এরপর যাই হোক না কেন আমি আপনার সঙ্গে থাকতেই পছন্দ করব। সে এতটাই ধৈর্যশীলা ছিল যে ফকির এমন একজন স্ত্রী পেয়ে অত্যন্ত খুশি হয়ে গিয়েছিল তারা দুজন সারা দিন না খেয়ে থাকত এবং সারা রাত আল্লাহর ইবাদত করত ফকিরটা কখনো কোনো উদ্দেশ্য ছাড়া কিছুই করত না রাজকুমারী এটি খুব ভালো করে বুঝে গিয়েছিল একদিন সেই ফকির কোনো কাজে জঙ্গলের বাইরে গিয়েছিল তখন এক অচেনা লোক রাজকুমারীর সঙ্গে দেখা করতে এলো সে আসলে তার বাবার পক্ষ থেকে পাঠানো একজন চাকর ছিল সে বলল আপনার আব্বা যান আপনাকে অনেক মনে করছেন আর জিজ্ঞাসা করেছেন আমাদের রাজকুমারী কি খুশি আছে কিনা আর সে ফুকিরের সঙ্গে কেমন আছে আমাদের কন্যাকে বলো যদি সে আবার প্রাসাদে ফিরতে চায় তাহলে আমরা তাকে ফিরিয়ে আনবো এবং এই সম্পর্ক শেষ করে দেব রাজকুমারী বলল দেখছি আমার বাবা আমাকে এখনো চিনতেই পারেনি আমি তার সঙ্গে খুবই খুশি আছি এবং আল্লাহতালার সন্তুষ্টিতেই আমি সন্তুষ্ট আছি চাকরটি বললো আপনার বাবা আপনার জন্য একটি বিশাল মুক্তা পাঠিয়েছেন চাকরটি জোর করে সেই মুক্তাটি রেখে চলে গেল যখন ফকির তার কাছে এসে ফিরে এলো সে মুক্তাটি সামনে দেখে জিজ্ঞাসা এটি তোমাকে দিয়েছে রাজকুমারী পুরো ঘটনাটি তাকে বলল। তখন ফকির বলল যদি তুমি আমার সঙ্গে সুখী না হও যদি তুমি তোমার বাবার কাছে ফিরে যেতে চাও তাহলে তুমি যেতে পারো আমি তোমার উপর কোনো অভিযোগ করব না আমি তোমার প্রতি সন্তুষ্ট বরং আমি চাই তুমি সুখেই থাকো এই কথার উত্তরে রাজকুমারী বলল আমি খুব খুশি আছি আমার কোনো কিছুর অভাব নেই আপনার চেহারাতেই আমি সব কিছু পেয়েছি আপনি কি চান তা আমি জানি না কিন্তু আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে আপনার সঙ্গে আছি আর মুক্তার কথা বললে এই মুক্তা আমি রাখতে চাই না চাকরটি জোর করে আমার কাছে রেখে চলে গিয়েছিল তাই এটা এখানে আছে তখন ফকির বলল তুমি যদি এটির সঙ্গে কোনো সম্পর্ক না রাখো তাহলে এটা তুমি তোমার বাবার পক্ষ থেকে পেয়েছ সে বলল আমি প্রতিটি সেই জিনিসকে ভালোবাসি যা আল্লাহর পক্ষ থেকে এসেছে আর যা কিছু আমি পেয়েছি আমি কিছুই চাই না এই কথা বলা মাত্রই মুক্তাটি সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এটা দেখে ফকির মুচকি হাসলেন তিনি তার স্ত্রীকে এসব কিছুই জানাননি তিনি বললেন তুমি একজন সৎ ও ধার্মিক নারী যেখান থেকে এই মুক্তাটি এসেছিল সেখানে এটি ফিরে গেছে একজন সাধারণ নারী তার স্বামীর সঙ্গে ভালোবাসায় বসবাস করছিল যদিও তাদের মধ্যে বয়সের পার্থক্য অনেক ছিল তবুও সে সন্তুষ্ট ছিল সে তো সবসময় রাজকীয় জীবন দেখেছে আজ সে মাত্র দুটি খেজুর খেয়ে জীবন চালাচ্ছিল এটাই ছিল একটা বিশাল ব্যাপার কখনো কখনো তো খেজুরও জুটিনি খাওয়ার জন্য রাতে ফকির ইবাদতে ব্যস্ত ছিলেন তখন তিনি কারো আসার শব্দ শুনলেন ফকির দেখলেন একজন লোক মাথায় একটা বিশাল থালা নিয়ে আসছে সে বলল বাচ্চা সালামত তার কন্যার জন্য এই রাতের খাবার পাঠিয়েছেন আর বললেন আমার কন্যাকে বলো শুধু পানি খেলেই তো সে মারা যাবে তার স্বামী তাকে খাওয়ানোর যোগ্যও নয় তার বাবা এখনও বেঁচে আছে সে চাইলে সব কিছু দিতে পারে এই কথা শুনে রাজকুমারী বলল আমার কোনো প্রয়োজন নেই আমি কেবল আমার আল্লাহর কাছেই চাই এই খাবার নিয়ে তুমি ফিরে যাও কিন্তু চাকরটি বাধ্য হয়ে সেই থালা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল তখন রাজকুমারী রেগে গেল সে বলল আমি এই খাবার খাবো না আমি আল্লাহর দেওয়া নিয়ে আমাদের অস্বীকারী নই রাজকুমারীর মুখে এই কথা শুনে ফকিরের চোখে পানি চলে এলো তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার স্ত্রীর জন্য আকাশ থেকে এমন একটি ফল নামিয়ে দাও যেটা কখনো কেউ দেখেনি ফকিরের এই দোয়া কবুল হয়ে গেল আকাশ থেকে রূপার থালা নেমে আসতে দেখা গেল যার মধ্যে খাবার পরিবেশিত ছিল রাজকুমারীর বাবার পাঠানো সেই চাকর এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল সে নিজে যে খাবার থালাতে এনেছিল তা সে প্রাসাদের দিকে ফিরে গেল এদিকে ফকির বললেন তুমি তো সময় বলো যদি আল্লাহ তোমাকে খাবার পাঠান তবেই তুমি খাবে দেখো এই খাবার তোমার জন্য আকাশ থেকে নেমে এসেছে এটি তালার পক্ষ থেকেই এবার রাজকুমারী তার স্বামীর সঙ্গে মিলে সেই খাবার খেলো বিয়ের পর আজই ছিল প্রথম দিন যেদিন সে প্যাট ভরে খেতে পারল সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলো চাকরটি যখন রাজপ্রাসাদে ফিরে গেল তখন সে রাজার কাছে বলল এখন আপনি আপনার কন্যার কোন চিন্তা করবেন না তার জন্য তো আকাশ থেকে রূপার থালা নামছে সে খুব ভালো জীবনযাপন করছে সে কোনো সাধারণ ফকির নয় বরং মনে হচ্ছে কোনো রাজ্যের রাজপুত্র রাজা বলল এটা কি করে সম্ভব যদি সে তাই হতো তবে সে কুড়ে ঘরে কেন থাকতো আর আমার মেয়ে কিভাবে আমার বিরুদ্ধে যেতে পারলো আমি কিছুই তো বুঝতে পারছি না সে বলল আমিও তো একটু গিয়ে দেখি আমার মেয়ের জন্য খাবারটা শেষ পর্যন্ত কোথা থেকে আসে একদিন সে গোপনে ছদ্মবেশে ফকিরের পুরে ঘরে পৌঁছে গেল সেইদিন দিন ফকির আবার আল্লাহর দরবারে দোয়া করছিলেন বাদশাহ নিজ চোখে দেখলো যে আকাশ থেকে এক থালা নামছে আর তাতে এমন সব খাবার রয়েছে যা আগে কখনো কেউ খায়নি এমন কি তার রাজপ্রাসাদেও এমন কোনো খাবার কখনো তৈরি হয়নি এই দৃশ্য দেখে তার রক্ত ফুটে উঠল সে রাজপ্রাসাদে ফিরে এলো আর উত্তেজনায় এদিক ওদিক ঘাটতে লাগলো সে বলল আমার মনে হচ্ছে এই ফকির নিশ্চয় কোনো বড় জাদুকর তাই সে এইভাবে উপর থেকে খাবার আনতে পারছে সে তার বিশ্বস্ত লোককে বলল এই জাদুকরকে ধ্বংস করতে হবে এই জাদুকর তো আমার মেয়েকে আমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছে লোকটি বলল হ্যাঁ আমি এমন জাদুকরকে চিনি যে তার সঙ্গে লড়তে পারবে সে একজন অত্যন্ত শক্তিশালী জাদুকর তার জাদুর সামনে অন্য কোনো জাদুকরের কোনো খাওয়াই নেই বাচ্চা বলল ঠিক আছে তাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে এসো যখন সেই জাদুকর এলো তাকে পুরো ব্যাপারটি জানানো হলো এবং বলা হলো একজন আল্লাহর বান্দা ফকির আমার মেয়েকে নিয়ে গেছে এবং জাদুর মতো প্রতিদিন তাকে খাবার দিচ্ছে রাজকুমারী যদি এমন খাবার খেতে থাকে তাহলে তো সে সবসময় তার প্রশংসাই করবে আমার যে কোনো মূল্যে আমার মেয়েকে ফেরত পেতে হবে জাদুকর তখন তার মন্ত্র পড়া শুরু করলো কয়েকদিন পর তার জানা হয়ে গেল সে কোনো জাদুকর নয় বরং কোনো এক আল্লাহর নেক বান্দা তার সঙ্গে মোকাবেলা করা এত সহজ নয় জাদুকর সরাসরি ওর কাছে গিয়ে বলল আমি তার সঙ্গে মোকাবেলা করতে পারবো না কারণ যদি আমি তার সামনে দাঁড়াই তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে বাচ্চা বলল কি এমন ক্ষতি হবে সে বলল আমি তার সঙ্গে কোনো জাদু করতে চাই না বাচ্চা এবার ভীষণ রেগে গেল কারণ এতদিন সে সব সহ্য করে এসেছিল এখনো পর্যন্ত সে তার মেয়ের প্রতিটি চিৎ পূরণ করে আসছিল এখন যখন সে দেখল যে এই জাদুকর নিজেও কিছু করতে পারবে না তখন সে বলল, তুমি যদি কিছু করতে না পারো তাহলে আমাকে শেখাও আমি নিজেই আমার মেয়েকে ফিরিয়ে জাদুকর বলল আপনি জানেন না আপনার সিংহাসন উল্টে যাবে সবকিছু ধ্বংস হয়ে যাবে জাদুকর বলল আমি যে কোনো মূল্যে আমার মেয়েকে ফিরত পেতে চাই অবশেষে জাদুকর বাচ্চাকে সেই জাদু শেখাতে শুরু করলো এদিকে তার মেয়ে আল্লাহর নাম নিচ্ছিল স্বামীর মান রেখেছিল নামাজ আদায় করছিল যে শান্তি সে কুড়ে ঘরের মাটির চটায় পেত তা রাজপ্রাসাদের নরম গদির থেকেও কখনো আসেনি কিন্তু তার বাবা তখন ইসলামের পথ থেকে সরে গিয়ে জাদুবিদ্যায় লিপ্ত ছিল কারণ সে যে কোনো মূল্যে আল্লাহর বান্দা ফকিরকে হারাতে চাচ্ছিল এবং তার মেয়েকে ফিরে পেতে চাচ্ছিল এখন বাচ্চা পুরো জাদু শিখে ফেলল সে জাদুকরের পোশাক পরে তারপর একটা জায়গায় বসে এক চক্র একে মন্ত্র জপ করতে শুরু করল সে এমন এক শক্তি কামনা করছিল যার সাহায্যে সে ফকিরকে ধ্বংস করতে পারবে কিন্তু সেই ফকির ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা যিনি পবিত্রভাবে দোয়া করতেন তার সামনে কোনো জাদুটোনাই কাজ করত না আল্লাহর বান্দা ফকির বুঝে গিয়েছিলেন যে কেউ তাকে বিরক্ত করার চেষ্টা করছে এবং তার স্ত্রীকে তার থেকে আলাদা করার চেষ্টা করছে তিনি কোরআন শরীফ করলেন এবং পথ খুঁজতে শুরু করলেন বাচ্চা বরাবর মন্ত্র করে ফু দিতে লাগলো কিন্তু সেই প্রতিটি ফু তার দিকেই ফিরে আসছিল অবশেষে বাচ্চা এক বিশেষ মন্ত্র পড়তে শুরু করলো মন্ত্র পড়া মাত্র সেখানে এক বিশাল মোটা বুনো সিংহ উপস্থিত হলো বাচ্চা বলল যাও জঙ্গলে যে ফকির বসে আছে তাকে ছিঁড়ে ফেলো আর আমার মেয়েকে নিয়ে আসো বাচ্চাহর আদেশে সেই সিংহ জঙ্গলের দিকে ছুটে গেল এদিকে আল্লাহর ফকির সুন্দর কণ্ঠে তালাবাদ করছিলেন যখন সেই সিংহ ফকিরের কাছে পৌঁছালো তিলাওয়াতের শব্দ শুনে সে বসে পড়ল কেবল সেই তিলাওয়াত শোনার জন্য যতক্ষণ ফকির আল্লাহর নাম নিচ্ছিলেন বাদশাহর অবস্থা ততই খারাপ হয়ে যাচ্ছিল জাদুকর তাকে আগেই সতর্ক করেছিল যদি মন্ত্র মাঝপথে আটকে যায় কিংবা গন্ডগোল হয় তাহলে এমন কিছু হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না আপনাকে কোনো জানোয়ারে রূপান্তর করে ফেলা হবে ফকির সিংহের দিকে তাকালেন আর আল্লাহর নাম নিতে শুরু করলেন সেই সিংহ যে ফকিরকে আক্রমণ করতে এসেছিল সে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল আল্লাহর বান্দা ফকির রাজকুমারীর দিকে তাকিয়ে বললেন আমাকে মাফ করে দাও আমি তোমার সঙ্গে ভালো কিছু করিনি রাজকুমারী বলল আপনি কি এমন করেছেন ফকির বললেন আমি তোমার বাবার চেহারাকে জানুয়ারি রূপান্তরিত করে দিয়েছি আমি এমনটা চাইনি কিন্তু সে আমার উপর যে জাদু করেছিল তা তার দিকেই ফিরে গিয়েছিল রাজকুমারী যখন এটা শুনল সে খুব কষ্ট পেল সে বলল চলো আমাদের এখনই প্রাসাদে ফিরে যাওয়া উচিত শেষ পর্যন্ত কি ঘটেছে তা দেখা দরকার সে তার স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে পৌঁছালো সেখানে অনেক চিৎকার চেঁচামেচি হচ্ছিল সবাই বলছিল বাচ্চার যেন কি হয়েছে তার চেহারা পশুর মতো হলো কি করে ফকিরকে প্রাসাদের দরজায় প্রহরী ঢুকতে দেয়নি তারা বলছিল এই লোকটা একটা জাদুকর এটাই আমাদের বাচ্চাকে এমন বানিয়েছে রাজকুমারী বলল আমি এই প্রাসাদের রাজকুমারী আমাকে ভিতরে যেতে দাও সে ভিতরে ঢুকলো এবং যখন তার বাবাকে এই অবস্থায় দেখলো তার চোখে অশ্রু চলে এলো তার বাবা নিজের মাথা পিটাচ্ছিল তার মুখ ছিল আগের মতোই কিন্তু পুরো শরীর পশুর মতো হয়ে গিয়েছিল মেয়েটি তার বাবাকে এই অবস্থায় দেখে কাঁদতে শুরু করলো সে বলল আপনি কেন এমনটা করলেন তিনি যেমনই হোক না কেন শেষ পর্যন্ত তিনি তো আমার বাবা আর আমি তার মেয়ে বাবার এই রূপ দেখে সে অঝরে কাঁদতে লাগলো সে বলল আপনি আমাদের সঙ্গে এমন করলেন কেন আপনি কেন আমার স্বামীকে মারতে চাইলেন বাচ্চা বলল আমি তোমার স্বামীকে অনেক আগেই চিনতাম তোমার স্বামী তোমার সঙ্গে বিয়ে করেছে কিন্তু কেন করেছে তা আজও তোমাকে বলেনি আজ আমি তোমাকে বলছি আসলে আমি চাইনি যে তোমার বিয়ে কোনো মুসলমানের সাথে হোক আমি চাইছিলাম তুমি এমন কোনো রাজ্যের রাজকুমারী হও যার রাজপুত্র অমুসলিম যার অনেক ধন সম্পদ রয়েছে আমি তোমার বিয়ে তার সঙ্গে দিয়ে পুরো রাজ্য নিজের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিলাম তাই আমি তোমাকে কিচ্ছু বলিনি কারণ আমি জানতাম তুমি খুব সৎ ও ইবাদতকারী তুমি চাইতে যে তোমার স্বামী সৎ পথের মানুষ হোক একদিন আমি সেই অমুসলিম রাজপুত্রের সঙ্গে দেখা করতে তার রাজ্যে যাচ্ছিলাম পথে আমি এই ব্যক্তির পুরে ঘর দেখতে পাই আমি তাকে ইবাদতে বসে থাকতে দেখি তুমি তো জানোই আমি ফকিরদের ঘৃণা করি আমি যখন তাকে দেখলাম তখন ভাবলাম আমার মেয়ে না জানি কার সঙ্গে বিয়ে করবে আমি তো কখনোই আমার মেয়েকে কোনো ফকিরের সঙ্গে বিয়ে দিতে পারি না আমি চাই যে সে কোনো রাজপুত্রের স্ত্রী হোক চাই সে অমুসলিম হলেও হোক না কেন তখন আমি চলে যেতে চাচ্ছিলাম এক বৃদ্ধ ফকির আমাকে থামিয়ে বলল আপনি এমন কথা কেন বলছেন আপনি তো একজন মুসলমান আপনার মেয়ের বিয়ে একজন মুসলমান সৎপুরুষের সঙ্গেই হওয়া উচিত তিনি বললেন এক সৎস্বামী আপনার মেয়েকে সম্মান দেবে তাকে ভালোবাসা দেবে কারণ সে আল্লাহকে ভয় করে এ রাজ্য এই ধন সম্পদ সব এখানেই থেকে যাবে শেষে কেবল স্বামীই থাকবে যে আল্লাহর পথে চলবে তার এই কথা আমার খুব খারাপ লেগেছিল আমি বলেছিলাম তুমি কে যে আমাকে এসব কথা বলছো আমার মেয়ের বিয়ে আমি যেখানে খুশি সেখানেই দেব এটা আমার ইচ্ছা আমি এতটাই রেগে গিয়েছিলাম যে আমার সৈন্যদের দিয়ে তাকে চাবুক মারালাম তবু সে বলছিল আপনি আপনার মেয়ের উপর জুলুম করবেন না এই কারণে সে আমার পিছন পিছন প্রাসাদে এলো আর তোমার সঙ্গে বিয়ে করলো তুমি তো এমনিতেই আল্লাহর রাস্তায় জীবন দিতে রাজি ছিলে তুমি নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও এই এই বছরের বৃদ্ধকে বিয়ে আমি ভাবলাম ফকির তো থাকে করেছিলে ঘরে তোমাকে কি বা দিতে পারবে তুমি তো একজন প্রাসাদের রাজকুমারী কয়েকদিন পরেই তুমি হয়তো আমার কাছে ফিরে আসবে কিন্তু তুমি ধৈর্য আর কৃতজ্ঞতার সঙ্গে সেখানেই থেকে এবাদত শুরু করেছিলে তুমি সেই কুরে ঘরে না খেয়ে থেকেও ছিলে কিন্তু কখনো প্রাসাদে ফিরনি আমি যখন দেখলাম তোমার জন্য আকাশ থেকে খাবার নামছে তখন আমি তোমাদের দুজনের উপর জাদু করলাম যা করা আমার একদম ঠিক হয়নি আমার মুখ পশুর মতো হয়ে গেছে তারপর সেই বাচ্চা ফকিরের কাছে এলো আর বলল আমাকে মাফ করে দিন তার মেয়ে এই কথা শুনে খুব কষ্ট পেল সে বলল আপনি যেটা চেয়েছিলেন সেটা হলো আমি যেন বিয়ে না করি কিন্তু আল্লাহতালা যা চান সেটাই সবচেয়ে ভালো হয় আমার বিয়ে হয়েছে আমি খুব খুশি আমার কপালে এমন একজন স্বামী জুটেছে যিনি আল্লাহকে ভয় করেন তিনি পরহেজগার ইবাদতকারী এবং সৎ মানুষ তিনি তার স্ত্রীকে সম্মান করেন আমি সব সময় দোয়া করতাম যা কিছু পাই যেন আল্লাহর পক্ষ থেকেই পাই আমার স্বামীও আল্লাহর পক্ষ থেকেই আমার কাছে এসেছে যদি তিনি আশি বছরের বৃদ্ধ হন তবুও আমি খুশি কারণ একজন স্বামী তবুও আমি খুশি কারণ একজন স্বামী যদি তার স্ত্রীকে সম্মান করেন তাকেই ভালো স্বামী বলা হয় আমি কেন এমন রাজপুত্রকে খুঁজব যার রাজ্য বিশাল কিন্তু হৃদয়টা অনেক ছোট আমি আল্লাহর দরবারে যা কিছু চেয়েছি সবই পেয়েছি এই বলার পরই মুহূর্তেই সে ফকিরের চেহারা বদলে গেল তিনি হয়ে গেলেন এক তরুণ অত্যন্ত সুন্দর এক মানুষ রাজকুমারী যখন তার স্বামীকে ভালো করে দেখল সে বলল সুবাহান আল্লাহ আপনি কে তখন সে আল্লাহওয়ালা বললেন আমি তোমার স্বামী রাজকুমারী তো নিজে চোখেই বিশ্বাস করতে পারছিলেন না বাচ্চাও এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল এবং নিজের অবস্থার কথা ভেবে কাঁদতে লাগল সে বলল আমি এক আশি বছরের বৃদ্ধকে এত অপমান করলাম যে আমার চেহারাটাই পশুর মতো হয়ে গেল কিন্তু এই আল্লাহওয়ালা আবার তরুণ হয়ে গেলেন ফকির বললেন হ্যাঁ আমি তোমার স্বামী তুমি ধৈর্য ও কৃতজ্ঞতার সঙ্গে জীবন কাটিয়েছ আমি যেটুকু দিয়েছি তুমি ততটুকুই খেয়েছ একবারও অভিযোগ করনি আল্লাহবাক তোমার প্রতি খুশি হয়ে তোমাকে এমন মর্যাদা দিয়েছেন

আহ থ্রি পাইল ওকে কোর্স ম্যাটার করে যে সামনে যে পুরুষ আছে যিনি হাজব্যান্ড আছে তিনিও এই ধরনের যদি লোক হয় তবে দিয়ে এটা মানরচয় হবে তো তোমাদের এই স্টোরিটা কি আগে থেকে জানা ছিল এটা কোথাও পড়েছো বা জানো তো নিশ্চয়ই কেমন সেকশনে শেয়ার করো তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের রাষ্ট্রrello কেও একটু ख्याल করো সো বাই বাই এন্ড কেয়ার